মামুনুল হকের ছেলে বাপ শাইখুল হাদিস সাহেব আজিজুল হক বুখারী যে অনুবাদ করেছেন, এই অনুবাদ পড়া যাবে না।
কি কারণে পড়া যাবে না? আপনার সাথে সমস্যা কি হয়েছে সেটা একটু বলবেন তো। আল্লামা আজিজুল হক সাহেবের বোখারীর এই অনুবাদের সাথে আপনাদের কি সমস্যা হয়েছে? আপনাদের সহি আকীদার কি সমস্যা হয়েছে একটু বলেন। সমস্যাটা না বলে সরাসরি বলে দিলেন পড়া যাবে না। কেন পড়া যাবে না? আর আপনাকে পড়তে বলেছে কি? কেউ কি আপনাকে বলছে যে মীর জাফর সাহেব আপনি এটা পড়তে হবে? আজ পর্যন্ত কোনো আলেম কি বলেছে মীর জাফর সাহেব আপনি এটা পড়েন? বা আপনার অন্য কোনো ইহুদি দালালকে কেউ বলেছে যে আপনারা এটা পড়েন? আল্লামা আজিজুল হক সাহেব বাংলাদেশের বিখ্যাত একজন আলেম, সুনামধন্য একজন আলেম, সর্বমহলে প্রশংসিত, যিনি একাধারে একজন রাজনীতিবিদ ছিলেন, একজন আলেম ছিলেন, একজন মুফতি ছিলেন, একজন ফকিহ ছিলেন, একজন মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং পরিচালক ছিলেন, বহু গুণে গুণান্বিত একজন আলেম। তিনি অনুবাদ করেছেন, বোখারী অনুবাদ করেছেন, সেটা আপনি পড়বেন না বা পড়তে নিষেধ করেছেন, স্বাভাবিক। কারণ একজন আলেমের বোখারী অনুবাদ পড়ার যোগ্যতা বা মালিকের কাছ থেকে তৌফিক থাকা লাগবে। আপনারা একজন আলেমের বোখারী অনুবাদ কেন পড়বেন? আপনারা সহিহ বুখারী অনুবাদ পড়বেন গড়ির মেস্তরিরটা, আপনারা সহিহ বুখারী অনুবাদ পড়বেন ইহুদিদেরটা, আপনারা সহিহ বুখারী অনুবাদ পড়বেন অ্যাপসেরটা। অ্যাপস তৈরি করেছে শিয়ারা, যে অ্যাপস তৈরি করেছে ইহুদিরা, সেই অ্যাপস পড়বেন। মীর জাফর সাহেব, মুজাফফর বিন মীর জাফর সাহেব, আপনি কি বলতে পারবেন এই যে অ্যাপসগুলো আপনারা পড়েন, এগুলা কোনো মুসলমান তৈরি করে? কোনো মুসলমান তৈরি করেছে আজ পর্যন্ত একটা? সবগুলা অ্যাপস বা যত অনুবাদ রয়েছে, কোরআন আছে, বোখারি আছে, বিভিন্ন হাদিস অনুবাদ রয়েছে, এগুলা সব তো করেছে ইহুদিরা, শিয়ারা। আপনারা এগুলা পড়েন, আপনাদের জন্য এগুলাই যথেষ্ট, আপনারা এগুলার যোগ্য। আপনারা কোনো আলেম, কোনো মুসলমানের কিতাব পড়ার কোনো দরকার নেই, আমরা আশাও করি না, আপনাকে বলবো না যে আপনি পড়েন।
বর্তমানে ইসলামিক ফাউন্ডেশনের যে অনুবাদ সহিহ বুখারী, এই অনুবাদের মধ্যে একজন ইতিমধ্যে ডিজি ছিলেন শামীম আফজাল। এই লোকটা এত ধূর্ত আর এত বালখিল্য শ্রেণীর, মানুষকে এত গালিগালাজ করত। সহিহ বুখারী তার টাইমে অনুবাদ করতে গিয়ে ব্যাকে
ইসলামিক ফাউন্ডেশনে যে অনুবাদ করেছে সেটার কি সমস্যা? সমস্যা তো বলবেন। মন গড়া একটা কথা বলে দিলেন, মনে আসলো মুখে আসলো আপনি বলে দিলেন, এমন কিছু কোনো কারণ ছাড়াই। ফিতনা লাগাতে লাগাতে অন্ধ মুকাল্লিদ যারা আছে তাদেরকে যা বলবেন, যাই খাওয়াবেন সেটাই খাবে, যা বলবেন সেটাই নিবে। এই জন্য মনে যা আসছে মুখে যা আসছে সেটাই বলে বেড়াচ্ছেন। কেন এই ফিতনা করছেন, ধোঁকাবাজি করছেন? হিসাব দিতে হবে না মীর জাফর সাহেব?
জাতি আপনাকে চিনে, মুসলিম উম্মার নরনারী আপনাদেরকে চিনে গেছে, আর ফিতনা লাগায় লাভ নাই।
আর এত বালখিল্য শ্রেণীর মানুষকে এত গালিগালাজ করত।
তার অপরাধ কি ছিল? তিনি মানুষকে গালিগালাজ করতেন। মীর জাফরের মতো একটা জাহেল বলছে, ওর মতো একটা গালিবাজ, ওর মতো একটা নাফরমান, নিজের কাজ হলো 24 ঘন্টা মানুষদেরকে গালাগালি করা, বড় বড় আলেমদেরকে গালি দেওয়া, বড় বড় আলেমদের শানে খারাপ মন্তব্য করা। সে আসছে শামীম আফজালের দোষ ধরতে। শামীম আফজাল নাকি মানুষদেরকে গালিগালাজ করতো। তাহলে আপনি কি করেন মীর জাফর সাহেব? আপনার কি কাজ? আপনি করেন কি? আপনার এমন কোনো ভিডিও আছে গালিগালাজ ছাড়া?
সহিহ বুখারী তার টাইমে অনুবাদ করতে গিয়ে ব্যাকেট দিয়ে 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 লিখে রাখছে এটা হানাফি মাযহাবে নাই।
তাহলে সমস্যা এখানেই। আচ্ছা, বুঝতে পেরেছেন শামীম আফজাল সাহেবের অপরাধ কি এবার বুঝতে পেরেছেন তো? তিনি ব্যাকেটে লিখেছেন কেন যেটা হানাফি মাযহাবে নেই, এটা নাকি অপরাধ? একটা মাসালার ক্ষেত্রে মাসআলা হানাফি মাযহাবে আছে না নাই, বা হানাফি মাযহাব আমল করে কি করে না, এটা উল্লেখ করেছে। বাংলাদেশের শতকরা 98% মানুষ হানাফি, তো এখানে হানাফি লিখবে নাকি হাম্বলি লিখবে, শাফি লিখবে না ইহুদি লিখবে? নাফরমান। তাহলে অপরাধ কি বুঝতে পেরেছেন তো? অপরাধ হলো তিনি হানাফি মাযহাবের কথা লিখেছেন কেন, আর কোনো অপরাধ নেই, এটাই নাকি তার ধূর্ততা। তো মুজাফফর সাহেব, আপনি যে কোরআন লিখেছেন, আপনি কি তাহলে? আপনি নতুন কোরআন লিখেছেন, তাহলে আপনি কি? মুজাফফর সাহেব, আপনি যে বিভিন্ন কিতাব লিখছেন, বিভিন্ন চটি বই লিখছেন, বিভ্রান্তি জালিয়াতিতে ভরপুর ভরা, সেটা কি? আপনি কি? আপনি কত নম্বর ধূর্ত? আপনি কত নম্বর জাহেল?
শেখ সাহেব ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছিলেন এই পচা আকীদা প্রচারের জন্য।
নাউজুবিল্লাহ, কোনটা পচা আকীদা? আপনার আকীদা সহি আর সবার আকীদা পচা। আপনার আকীদা সহি, সবার আকীদা পচা। নাউজুবিল্লাহ। আপনি কি আকীদা লালন করছেন? আল্লাহর হাত পাও আছে, হুলিল আকীদা, মুতাজিলা শিয়াদের আকীদা, ইহুদিদের আকীদা। আপনার আকীদা হলো বস্তা পচা ইহুদি আকীদা। আপনি হানাফি মাযহাবের আকীদাকে পচা আকীদা বলছেন, নাউজুবিল্লাহ। আপনার আকীদা কি? আপনার মতো একটা মানুষ বা আপনাদের মতো যারা এই ইহুদিদের দালালি করছে, ইহুদিদের আকীদা প্রচার করছেন, বস্তা পচা আকীদা যদি হয়, বস্তা পচা আকীদা যদি হয় আপনার বা আপনাদের আকীদা, যারা ইহুদিদের আকীদা লালন করছে তাদের আকীদা হলো বস্তা পচা। আপনার মতো একটা ইহুদি দালাল যার চেহারার দিকে তাকালে ইহুদি মনে হয়। মীর জাফর সাহেব, আপনার তো আফসোস করা উচিত, আপনার কান্না করা উচিত। আপনি যে সকল বিভ্রান্তি সোশ্যাল মিডিয়ায় ছড়ান, এই সকল ভিডিওর কমেন্টগুলো একটু পড়েন। আপনার উচিত হলো ভিডিওর কমেন্টগুলো একটু পড়া, মানুষ আপনাকে কিভাবে গ্রহণ করছে, মানুষ আপনার কথাগুলো কেমনভাবে গ্রহণ করছে, আপনাকে কি কমেন্ট করছে। একটা ভিডিওর স্ক্রিন রেকর্ড করেছি, কমেন্টে মানুষ কি বলেছে, আমি অনেকগুলো কমেন্ট দেখেছি, অনেকগুলো কমেন্ট দেখেছি, সম্ভবত একটা কমেন্ট ভালো পেয়েছি, আরও যত কমেন্টকারী দেখেছি সবাই মুজাফফরকে গালি দিতেছে। তাহলে মানুষ আপনাকে হিরো আলম মনে করছে, মানুষ আপনার কথা শুনে বিনোদন পাচ্ছে। হিরো আলমের চাইতে জঘন্য আপনি।
হিরো আলমের ভিডিওতেও 100 জনের মধ্যে 10 জন ভালো কথা বলে, 90 জন খারাপ কথা বলে। আর আপনার ভিডিওতে 100 জনের মধ্যে একজনও আপনি খুঁজে পাবেন না, হাজারে একজন পাবেন, হয়তো দুই একজন পেতে পারেন যারা আপনাকে সাপোর্ট করছে, আর সবাই আপনার বিপক্ষে বিদ্রুপ মন্তব্য করছে, গালিগালাজ করছে। তা আপনার মতো এমন একজন বক্তা, আপনার মতো একটা নির্লজ্জ বেহায়া 12 মাসের পাগলা কুকুর, আপনার তো উচিত হলো কচু গাছের সাথে ফাঁসি দিয়ে মরা, যেখানে পানি নাই সেখানে ডুব দিয়ে মরা। আপনাকে মানুষ কি বাজে বাজে কথা বলছে, আপনার জন্ম নিয়ে মানুষ প্রশ্ন তুলছে, আপনি মুসলমান না হিন্দু এই বিষয়ে মানুষ প্রশ্ন তুলছে। আপনার তো উচিত ফাঁসি দিয়ে মরে যাওয়া। আপনি আসছেন ধর্ম নিয়ে কথা বলতে, আপনি আসছেন দালালি করতে। আপনি মীরজাফর মুসলমান না হিন্দু মানুষ এই বিষয়ে প্রশ্ন তুলছে, আপনার জন্ম নিয়ে মানুষ কথা বলছে। আপনার উচিত তো কচু গাছের সাথে ফাঁসি দেওয়া, নতুবা ইসরায়েল চলে যাওয়া। কেন ইসরায়েলের দালালি করছেন?
এখন যিনি ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর হিসাবে আছেন, কি নাম, কফিল উদ্দিন সালেহী, ডক্টর মানুষ এবং আরবি টারবি পড়ে যাতে মনে হয় কিছু পড়াশোনা জানে, তার আকীদাটা এতই পচার পচা, এনাদের সাথে আমার খুব দ্বন্দ্ব। এ হলো পুরোটাই বেরলবি আর এরা হলো পুরোটাই কি দেওবন্দি, একজনের সাথে আরেকজনের মিল নাই।
মীরজাফর নিজেই বলছে তিনি নাকি আরবি টারবি জানেন, বোঝা যায় পড়াশোনা আছে। তো যে মানুষটা আরবি জানেন, আপনার দৃষ্টিতে পড়াশোনা আছে, তিনি অবশ্যই কোরআন হাদিস সম্পর্কে জানেন, ভালো আলেম, বহু বছর ধরে তিনি বুখারী পড়াচ্ছেন, অনেক বড় মাদ্রাসা ঢাকা নেসারিয়া কামিল মাদ্রাসার যিনি মোহতামিম, অনেক ভালো মানের আলেম। তাকে নিয়ে কি বলছে দেখছেন? ওরা মনে করে যে ওদের ইহুদি আকীদা ছাড়া সবার আকীদা পচা, ওদের ইহুদি আকীদা এটা নাকি সহি আকীদা। আকীদা পালন করছে ইহুদি আকীদা, এই আকীদা নিয়ে কত গর্ব, আর সবার আকীদাকে নিয়ে খারাপ কথা বলছে। আকীদা বিষয়টা কি ওরা এটা বুঝেই না। আকীদা নিয়ে কত গর্ব, আরে বাপরে। তসলিমা নাসরিন আকীদা ওর আকীদা এক, তসলিমা নাসরিন আকীদা ওর আকীদা এক। কাফিলউদ্দিন সরকার সালেহী, উনি কে জানেন? ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর। রিসেন্টলি ওনার একটা কাজের কথা বলি, প্রশংসা করি। বাংলাদেশের সিলেবাসে পাঠ্য বইতে, স্কুল মাদ্রাসার পাঠ্য বইতে যে শরীফ থেকে শরীফার যে গল্পটি, এই গল্পটাকে সরানোর জন্য উনি যে পরিশ্রম করেছেন, ওনার টিম যে পরিশ্রম করেছেন, সত্যি প্রশংসাযোগ্য। ওনারা সাকসেস হয়েছেন, সরকার বাধ্য হয়েছে বা শিক্ষা বোর্ড বাধ্য হয়েছে শরীফ থেকে শরীফা এই ট্রান্সজেন্ডারের এই গল্পটা পরিবর্তন করার জন্য বা এটা বাদ দেওয়ার জন্য। একজন ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর তার যে দায়িত্ব তিনি সেটা পালন করেছেন, অবশ্যই তিনি প্রশংসা এবং দোয়ার যোগ্য। আপনি কি করেছেন? আপনাদের কি দুঃসাহস হয়েছে? মুসলমান দেশে বসবাস করে মুসলমানদের সিলেবাসে জঘন্য একটা গল্প দিয়েছে, ট্রান্সজেন্ডার একটা গল্প দিয়েছে। আপনাদের শায়েখদের সহি আকীদার, সহি আকীদা কি এটা নেই? আপনাদের সহি আকীদায় কি এই সমস্ত বিষয়ে প্রতিবাদ করার কোনো কথা উল্লেখ নেই?
এমন সহি আকীদা ইহুদি আকীদার মধ্যে মানুষ থুতু নিক্ষেপ করে। তোমাদের এই সহি আকীদা যদি মুসলমানদের পক্ষে কথা না বলে, তোমাদের সহি আকীদা যদি জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলতেছে, জাতির শিক্ষা ব্যবস্থা সম্পর্কে কোনো কথা না বলে, মুজাফফর সাহেব তোমার এই সহি আকীদার উপরে মানুষ থুতু নিক্ষেপ করে, কুকুরে প্রস্রাব করে। বেরেলভি আর দেওবন্দি, দেওবন্দীদের মধ্যে আর বেরেলভিদের মধ্যে দ্বন্দ্ব আছেই, বিভিন্ন বিষয় নিয়ে, ইখতিলাফি বিষয় নিয়ে দ্বন্দ্ব হওয়াটাই স্বাভাবিক। কিন্তু তোমরা তো সহি আকীদা, তোমাদের মধ্যে কি সমস্যা? তোমরা তো সহি আকীদার, তোমরা 12 শায়েখের 13 মত কেন? তোমরা কোন শায়েখের মধ্যে মিল আছে? একজন শায়েখ দেখাও তো যার মধ্যে মিল আছে। দুই শায়েখ এক স্টেজে বসে কথা বলতে পারো না। প্রত্যেকটা শায়েখের আলাদা দল, প্রত্যেকটা শায়েখের ভিন্ন ভিন্ন দল, প্রত্যেকটা শায়েখের ভিন্ন ভিন্ন মত, প্রত্যেকটা শায়েখের ভিন্ন ভিন্ন মাহফিলের স্টেজ, প্রত্যেকটা শায়েখের ভিন্ন ভিন্ন ইজতেমা, প্রত্যেকটা শায়েখের ভিন্ন ভিন্ন মাহফিল, প্রত্যেকটা শায়েখ আলাদা আলাদা। তো এত শায়েখের এত মত, তোমরা দুই শায়েখ এক জায়গায় বসে কথা বলতে পারো না, দুই শায়েখ এক জায়গায় বসে এক মাহফিলে বসে ওয়াজ করতে পারো না। তোমরা শায়েখদের মধ্যে দ্বন্দ্ব মারামারি, জুতা মারামারি আছে, গাড়ি ভাঙ্গা আছে। তোমাদের এই সহি আকীদার উপর ঠাডা পড়ছে। তোমার এই সহি আকীদায় শায়েখদেরকে অল্প কয়েকদিনের মধ্যে সব শায়েখকে আলাদা করে ফেলছে। তুমি মীরজাফর আবার অন্য দলের কথা বলছো। তোমার সহি আকীদার মধ্যে তো অসংখ্য দল, তোমার সহি আকীদার মধ্যে তো অসংখ্য মারামারি, সব শায়েখ ভিন্ন, তুমি অন্য দলের কথা বলছো কেন? মুজাফফর মীরজাফর, নিজের ঘরের দিকে তাকাও না, নিজের ঘরের দিকে তাকাও না, তোমার ঘরে কি সমস্যা? তোমার ঘরের মধ্যে তো মারামারির অভাব নেই। রাজ্জাক বিন ইউসুফ সাহেবের গাড়ি ভাঙছে কে? তোমার মাহফিলে গোবর মারছে কে? তোমার জুতা পিটা করছে কে? রাজ্জাক বিন ইউসুফ সাহেবের অন্ধকারে জুতা পিটা করছে কে? মুখলিসুর রহমান মাদানী একটা আছে যে বুড়া খাটাই যে আছে, ওদেরকে মারছে কে? রফিকুল ইসলাম বিন সাইদের মাহফিলের দাওয়াত দিয়ে তারা মারছে কে? তোমরাই, তোমরাই তো। মতিউর রহমান মাদানী ইন্ডিয়া দাওয়াত দিয়ে তারা মারছে কে? তোমরাই তো। তো তোমাদের মধ্যে এত মারামারি, এত কিছু, তোমরা আসে আবার অন্য দল নিয়ে কথা বলতে। দেখি দুই শায়েখ এক মাহফিলে এসে কথা বলো তো দেখি। আধুনিক প্রকাশনী যে অনুবাদ করেছে এটা পড়া যাবে না কেন রে ভাই? আধুনিক প্রকাশনী অনুবাদ পড়া যাবে না, মুফতি আল্লামা আজিজুল হক সাহেবের অনুবাদ পড়া যাবে না, শুধু ঘড়ির মেকার ইহুদিদের দালাল আলবানিরটা পড়া যাবে, ইবনে তাইমিয়ারটা পড়া যাবে, অন্য ইহুদি দালাল আছে হোসেন আহমদ বাটালবি যে ব্রিটিশদের গোলামি করে সারা জীবন, তারটা পড়া যাবে, মিয়ানুদ্দিন হোসেন দেহলভী তারটা পড়া যাবে, নবাব সিদ্দিক হাসান খান ভূপালী তারটা পড়া যাবে, ইহুদি দালাল আবু বকর জাকারিয়া তারটা পড়া যাবে, ইহুদি দালাল রাজ্জাক বিন ইউসুফ যার মাদ্রাসায় ইহুদি এজেন্ট আসে তারটা পড়া যাবে, তুমি 12 মাসের পাগলা কুকুর মীর জাফর তোমারটা পড়া যাবে, পাবনা হাসপাতাল থেকে পালিয়ে এসে তুমি ওয়াজ করছো তোমারটা পড়া যাবে।
আর কারোটা পড়া যাবে না। তুমি একেবারে বাংলাদেশের বড় আলেম, সারা পৃথিবীর বড় আলেম, তোমারটা পড়া যাবে, আর কারোটা পড়া যাবে না। বেয়াদব কোথাকার। পরিশেষে আপনাদেরকে বলছি, এই মানুষটা সুখী মানুষ, মীরজাফর সুখী মানুষ, কারণ তার ব্রেনও নাই, চিন্তাও নাই। যদি ব্রেন থাকতো, ন্যূনতম ব্রেন থাকতো, তাহলে একটু চিন্তা হতো। ব্রেন নাই, চিন্তা নাই, যা মুখে আসে যা মনে আসে বলে দেয়, একেবারে পুরো পেট ক্লিয়ার, কোনো সমস্যা নেই। তার কাজ হলো ডেলিভারি দেওয়া, এবার মানুষ যা ইচ্ছা বলুক, কি করবে? ব্রেন নাই, চিন্তা নাই, টেনশন নাই। প্রিয় দর্শক, আপনাদেরকে পরিশেষে একটা নসিহত করছি। আল্লামা আজিজুল হক সাহেব রহিমাহুল্লাহ, ওনার বোখারীর অনুবাদ আর লা মাযহাবের বোখারীর অনুবাদ আপনি পাশাপাশি রেখে পড়বেন। 8-10টা হাদিস পড়ে দেখেন, আমরা নিষেধ করব না, মিলিয়ে দেখেন, আকাশ পাতাল ব্যবধান পাবেন। পড়তে নিষেধ করছে কেন জানেন? ওদের ধোঁকাবাজি ধরা খেয়ে যাবে, ওদের ধোঁকাবাজি ধরা খেয়ে যাবে বলেই পড়তে নিষেধ করেছে। ওদের ধোঁকাবাজি ধরা খেয়ে যাবে এই জন্য নিষেধ করেছে, খবরদার পড়বেন না। পড়লে কি হবে আপনারা বুঝতে পারবেন। এ জাহেলরা, এরা চোর, ধোঁকাবাজ, মিথ্যুক, প্রতারক। মহান রব সকলকে সহিবুজ দান করুক। এই মিথ্যুক, প্রতারক, ধোঁকাবাজ এ সকল জাহেল ইহুদিদের দালালদের থেকে আল্লাহ তাআলা মুসলিম উম্মার নরনারীকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।